হ্যালো এভরিওয়ান, এবং আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি NTRCA ICT বিষয়ে শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতির সর্বশেষ ভিডিওতে। তো এই সিরিজে স্কুল পর্যায়ে যেই ICT সাবজেক্টটি রয়েছে, যার কোড নাম্বার 313, 313, এই টপিকের উপরে আমি ভিডিও সিরিজ তৈরি করেছি। যেই সিলেবাসটা ছিল সম্পূর্ণ সিলেবাসটা কাভার করা আছে। যে প্লেলিস্টে, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে এবং অন্যান্য প্রয়োজনীয় লিঙ্কও থাকবে। তো একটা স্পয়লার দিয়ে দিই যে আজকে কিন্তু কোনো পড়াশোনা নাই, আজকে কোনো পড়াশোনা থাকবে না। আজকে শুধুমাত্র আপনি পরীক্ষার সময় কিভাবে পরীক্ষা দিলে এফিশিয়েন্ট হবে সেই বিষয়ে আলোচনা। আমার বিশ্বাস যে আপনারা সকলেই MS Dhoni বা মহেন্দ্র সিং ধোনি নামের সাথে পরিচিত। যদি আপনারা ক্রিকেট ফলো নাও করে থাকেন তবুও হয়তোবা জেনে থাকবেন যিনি একজন অসাধারণ একজন ক্যাপ্টেন ছিলেন। তো প্রেস কনফারেন্সে এক স্টুডেন্ট প্রশ্ন করেছে যে মাহি ভাই, পরীক্ষার এক্সামে কিভাবে ভালো করব? তো মহেন্দ্র সিং ধোনি তার উত্তরে বলেছেন যে আসলে পরীক্ষার হলে গিয়ে যদি প্রশ্ন পাওয়ার পরে আপনার মনে হয় যে কিভাবে ভালো করবেন, তাহলে it's already too late. Okay, তো আজকে কোনো লেখাপড়া নেই, তার কারণ যে আপনার প্রিলি পরীক্ষার পরে এখন পর্যন্ত আপনি যথেষ্ট সময় পেয়েছেন প্রস্তুতি নেওয়ার। তো এখন আর আসলে নতুন করে প্রস্তুতি নেওয়ার কোনো কিছু নেই। এখন নতুন করে কোনো কিছু শেখা আর কি মানে মাঝপথে আটকে গেলে তখন ভালো লাগবে না। তো এনিওয়েজ, আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি যা পড়েছেন, যতটুকু পড়েছেন এটা আপনি পড়ে ফেলেছেন, এখন রিভাইজ দেন সিলেবাসের প্রত্যেকটা চ্যাপ্টার যেভাবে আপনি কন্টেন্টগুলো সংগ্রহ করেছেন, যদি নিজে করে থাকেন বা আপনি চাইলে আমার যে প্লেলিস্টের ভিডিও আছে সেগুলোও প্লে করতে পারেন। এবারে আসি একটা গুজব নিয়ে, মানে অপসংবাদে বিভ্রান্ত না হওয়ার জন্য আর কি, ঠিক আছে? মানে অনেক নিউজ পোর্টাল বা অনেক ফেসবুক পোস্টের মাধ্যমে বলা হচ্ছে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হবে না, স্থগিত করা হয়েছে এটসেট্রা। তো দেখেন যে একটা নিউজ ঠিক কতটা মানে গুজব হলে সরকারকে এটা নোটিশ করে জানিয়ে দিতে হয়। তো আপনারাও এই গুজবে বিভ্রান্ত হবেন না, পরীক্ষা সময় মতোই হবে। এইবারে আসি যে একটু প্রশ্নের বিশ্লেষণে। আপনার পরীক্ষার সময় 3 ঘন্টা এবং নম্বর হচ্ছে 100। তো সেই হিসাব করলে আপনি প্রত্যেক মার্কের জন্য 2 মিনিটের কিছুটা কম সময় পাবেন। ডেফিনেটলি 2 মিনিটের কম, তাই না? 180 আর 100।
তো সেই অনুযায়ী আপনাকে উত্তর দিতে হবে। কিভাবে দিতে হবে? প্রশ্নে দুইটি সেট থাকবে, একটা হচ্ছে ক বিভাগ, একটা হচ্ছে খ বিভাগ। ক বিভাগে ৫টা প্রশ্ন থাকবে ১৫ করে ৭৫, এবং খ বিভাগে ৫টা প্রশ্ন ৫ করে ২৫। অর্থাৎ আপনার প্রতিটা বিভাগ থেকেই ৫টা প্রশ্ন দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নেরই একটা করে অথবা থাকবে। এখন মানে ব্রড কোয়েশ্চেন বা যেগুলা বর্ণনামূলক প্রশ্ন সেগুলো সম্পর্কে আমি বলি। আইসিটি কিন্তু একমাত্র সাবজেক্ট যেখানে আপনি ব্রড কোয়েশ্চেন লিখেও ফুল মার্কস পেতে পারেন, কিন্তু আপনার লেখার কোয়ালিটি হইতে হবে তেমন। ওকে, তো আমি যদি এখানে মনে করেন আমি ১ নম্বর প্রশ্নটা দেখি যে গঠন ও ক্রিয়ানীতি অনুসারে কম্পিউটারের শ্রেণীবিভাগ আলোচনা করুন, নম্বর কিন্তু ১০। অর্থাৎ এখানে আপনার গঠন ক্রিয়ানীতি অনুসারে কম্পিউটারকে কয় ভাগে ভাগ করা হয়েছে সেটা তো দিতে হবেই, তার ভেতরে যদি ভাগ থাকে সেটাও দিতে হবে, এবং প্রত্যেকটা বিষয়ে একটা লাইন করে যদি আপনি লেখেন তাহলে আপনার 10-এ 10 পাওয়াই সম্ভব। ঠিক একইভাবে যদি আমি একের খ প্রশ্নটা দেখি, দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারের বৈশিষ্ট্যসমূহ, নম্বর ৫, অর্থাৎ এখানে আপনাকে অন্তত ৫টি বৈশিষ্ট্য দিতেই হবে, ঠিক আছে? আপনি যদি প্রত্যেকটা বৈশিষ্ট্যকে ১ মার্ক করে হিসাব করেন, অন্যান্য যে সকল প্রশ্ন আছে সেখানে যদি আপনি এক্সাম্পল দিতে পারেন খুবই ভালো। আপনি শেষে একটা এক্সাম্পল দিলেন যে দ্বিতীয় প্রজন্মের কয়েকটি কম্পিউটারের নাম এই এই এই, চিত্রভিত্তিক অপারেটিং সিস্টেমের গুরুত্বপূর্ণ কাজসমূহ, এখানে আপনি একটা অপারেটিং সিস্টেমের নাম দিয়ে দেন। মানে মোট কথা আপনাকে প্রেজেন্ট করা যে আপনার সামনে এই প্রশ্নটা দেয়া হয়েছে, আপনি কি সেই প্রশ্নটা জানেন কি না। আপনি বর্ণনা দিলেন এবং দিয়ে শেষে একটা উদাহরণ দিলেন, এর মানে আপনার জানান দেয়া যে sir yes I know about this thing. আরেকটা বিষয় হচ্ছে মানে অবাঞ্ছিত বা অদরকারি কথা অ্যাভয়েড করা, ঠিক আছে? মানে সুপার কম্পিউটার মেইনফ্রেম কম্পিউটারের সম্পর্কে আলোচনা, আপনি সুপার কম্পিউটার মেইনফ্রেম কম্পিউটারের আলোচনা নিয়েই থাকেন, এটা অনেক উপকারী, এর ভূমিকা অপরিসীম, এগুলার দরকার নেই, ঠিক আছে? এগুলা দিলে আপনার মার্ক কাটা যাওয়ার পসিবিলিটি আছে। আপনি যতটুকু জানেন ততটুকুই দেন। টেকনিক্যাল পোস্ট, টেকনিক্যাল কোয়েশ্চেন, অ্যান্সারটাও টেকনিক্যালি হওয়া উচিত, কেমন? তাহলেই আপনি সর্বোচ্চ নম্বরের আশা করতে পারেন। আচ্ছা, এবারে আসি যে ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেনগুলো নিয়ে। ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন, আপনার সামনে যতগুলো ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন আসবে আপনি যদি সবগুলো অ্যান্সার করার চেষ্টা করেন এটা আপনার জন্য ভালো, কারণ ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন অ্যান্সার করতে সময় অনেক কম লাগে। এখানে দেখেন যে ৪ নম্বর প্রশ্নে 53.62 সংখ্যাকে অক্টালে প্রকাশ করুন, এটা প্রকাশ করতে আপনার সময় লাগার কথা সর্বোচ্চ ২ মিনিট।
নম্বর পাচ্ছেন 5। পরবর্তী প্রশ্নটা খেয়াল করেন যে দুইয়ের পরিপূরক পদ্ধতি কি? দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে 13 থেকে -13 থেকে 9 বিয়োগ করুন। ওকে, দেখেন এইটার মার্ক কিন্তু 10, অর্থাৎ এই অঙ্কটা করতে 5 মিনিটের বেশি সময় লাগার কথা না, আরও কমও লাগতে পারে, কিন্তু এটা অ্যান্সার করলে আপনি 10 মার্ক পাবেন। অর্থাৎ আপনার যেই মানে প্রতিটা প্রশ্নের জন্য যে বরাদ্দ বললাম যে 20 মিনিটের কিছু বেশি সময় আপনি প্রতিটা প্রশ্নে বরাদ্দ রাখবেন ক বিভাগের প্রশ্নের উপরে আর কি। তো এখান থেকে আপনি যদি 20 মিনিটের একটা প্রশ্ন যদি আপনি 5 মিনিটের মধ্যে সেরে ফেলেন, তার মানে আপনার যে টাইমটা আছে সেটা আপনি চাইলে অন্য একটা প্রশ্নে ইনভেস্ট করতে পারেন। সো আবার দেখতে হবে যে কোনো একটা প্রশ্নে যেন আপনি খুব বেশি সময় ইনভেস্ট না করে ফেলেন, ঠিক আছে? যে এতটা সময় ইনভেস্ট করলেন যেন সেই রিটার্নটা আপনি না পান, তাহলে অত ডিটেইলসে যাওয়ার দরকার নেই এবং যতটা ম্যাথমেটিক্যাল পারবেন অবশ্যই দিবেন। এবার কথা হলো যে কোন বিষয়ের উত্তর আগে দিবেন, যে ম্যাথমেটিক্যাল নাকি অ্যানালিটিক্যাল। আচ্ছা, তো আমি অলরেডি আমার কমেন্ট বক্সে এবং আমার ইনবক্সে অনেকেই যেটা বলেছেন যে তারা হয়তোবা ম্যাথমেটিক্যাল প্রস্তুতি ওইভাবে নেন নাই বা পড়ালেখার মধ্যে অনেকদিন না থাকলে এই জিনিসটা আসলে হয়ে ওঠে না। তো তারা মানে কিছুটা নম্বর তাদেরকে খোয়াতে হবে, ঠিক আছে? মানে কিছু কিছু কোয়েশ্চেন আপনাকে ম্যাথমেটিক্যাল না দিলে আপনি নাম্বার পাবেন না। আর বাকি যেগুলা আসলে মানে আমি যেমন বললাম যে লিখে আপনি ব্রড কোয়েশ্চেন লিখে 10-এ 10 পাবেন, আবার 10-এ 10 তো নাও পেতে পারেন, তাই না? আপনার লেখার কোয়ালিটি তো অমন না হলে আপনি হয়তো বা বেশি মার্ক পাবেন না। সেক্ষেত্রে ম্যাথমেটিক্যাল না দিলে আপনার বেশি নম্বর তোলার পসিবিলিটি কম। ওকে, এখন কোনটা আগে দিবেন কোনটা পরে দিবেন এটা আমি বলি, আমি আমার কথা বলি আর কি। আমি আগে সবসময় ম্যাথমেটিক্যাল সেকশন আগে দিতাম, যে ম্যাথ করতে সময় কম লাগে, আমি আগে শেষ করে ব্রড কোয়েশ্চেনে যে সময়টা বেশি পাই সেটা ইনভেস্ট করব। তো একবার এই কাজ করতে গিয়ে আমার ম্যাথ আগে মেলে নাই, এখন ম্যাথ আগে মেলে নাই, ওইখানে কাটাকাটি হয়েছে অনেক সময় দিয়ে, ম্যাথেও প্রচুর সময় নষ্ট হয়েছে, আমি ব্রড কোয়েশ্চেনও ঠিকমতো দিতে পারি নাই, ঠিক আছে? তারপর থেকে আমি আর ম্যাথ আগে দিই না, আমি আগে ব্রড কোয়েশ্চেন শুধুমাত্র যতটুকু লেখা দরকার ওই স্টাইলেই লিখে ম্যাথ করি পরে, ঠিক আছে? তো আপনি এটা ফলো করতে পারেন বা আপনি কোনটা ফলো করবেন it's totally up to you. আমি আমার এক্সপিরিয়েন্সটা বললাম আর কি। তো আমার আলোচনা শেষ। আগেই বলেছি যে এই আজকের পর্বে কোনো পড়ালেখা নাই। আজকের ভিডিওটা সম্ভবত আমার প্লেলিস্টের 15 নম্বর ভিডিও। আপনার যদি হাতে সময় থাকে এবং যদি রিভাইজ করতে চান আপনি ভিডিওগুলো একবার দেখতে পারেন, অথবা আরও ভালো হয় যদি আপনি যেই স্টাইলে পড়েছেন, যেভাবে নোট তৈরি করেছেন বা কন্টেন্টগুলো সংগ্রহ করেছেন সেগুলো ভালো মতো রিভাইজ করেন।
তাহলে ভালো হবে। তো আসলে এই ভিডিও সিরিজটি শুরু করার আগে আমি যতটা সাপোর্ট এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি সাপোর্ট পেয়েছি। আপনাদেরকে সকলকে ধন্যবাদ এবং আপনাদের পরীক্ষার সকলের জন্য শুভকামনা। অ্যান্ড ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে যান and crack the exam and bring the trophy home, bring the glory home. ঠিক আছে, আপনাদের সকলের জন্য শুভকামনা জানিয়ে এই সিরিজটি এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ।